মশলা কেনাটা খাচ্ছেন না, ঘরে তৈরি করে খান এবং ফ্রেশটা খান। দেখুন আমি কিভাবে গরম মশলা ঘরে তৈরি করি। আর ঘরে তৈরি করা মশলা ফ্রেশ থাকে, খেতে অনেক ভালো থাকে, স্বাস্থ্যকর থাকে। কি কি দিয়ে আজকে মশলাটা আমি তৈরি করি গরম মশলা, এটা স্পেশাল গরম মশলা বলতে পারেন, আমি কিন্তু এটা স্পেশাল গরম মশলা বলে থাকি। এটা হচ্ছে এখানে আমি প্রথমে নিয়েছি জিরা। আমি জিরা এখানে প্রায় 100 গ্রামের মতো জিরা হবে। সাথে নিয়েছি 3 টেবিল চামচ ভর্তি করে সাদা সরিষা, সাদা গোলমরিচ, আর এখানে নিয়েছি হচ্ছে মেথি 2 টেবিল চামচ, আর মিষ্টি সস মানে মিষ্টি ধনিয়া যেটা সেটা নিয়েছি 1.5 টেবিল চামচ, কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, এটা কালারটা সুন্দর হবে সেই জন্য। আর আমি দারচিনি নিয়েছি, কালো এলাচ নিয়েছি, তারপরে জয়ফল জয়ত্রী নিয়েছি। আমি এখানে দেড়টা প্রায় 2টার মতো জয়ফল এবং 2টা জয়ত্রী নিয়েছি। অল্প কিছু লং নিয়েছি, চাইলে এখানে আপনারা লংটা বেশি দিতে পারেন। তো লংটা বেশি দিলে তরকারি কালারটা কালো হয়, সেই কারণে আমি লংটা একটু কম দিয়েছি। আর এখানে আমি আরো 2-3টা উপকরণ বাকি আছে, সেটা একটু বলে দেই। এখানে দিব হচ্ছে তেজপাতা, দিব হচ্ছে কালো জিরা, অল্প একটু কালো জিরা দিব। এতে সবকিছুর ফ্লেভারটা যেমন ভালো থাকবে, এটা টেস্টটা অনেক ভালো আসবে। এটা যে কোনো মাংসতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, মাংস রেসিপিতে, তারপরে খিচুড়িতে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা চটপটি বানাই যে আমরা চটপটিতে সামান্য একটু মশলা দিই, তো এই মশলাটাও এখানেও ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা বুটের ডাল বা যে কোনো ডাল রেসিপিতেও এই মশলাটা ব্যবহার করতে পারবেন। তো আমি এটা তৈরি করে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম রেসিপিতে ব্যবহার করে থাকি। আর আমি এই একসঙ্গে 15 দিন বা 20 দিনের মশলা একসাথে করি। অতিরিক্ত মশলা বানিয়ে ঘরে রেখে দিলে সেটার ফ্লেভারটা চলে যায়, ফ্লেভার কমে যায়। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি ফ্লেভারটা যেন ভালো থাকে, এরকম করে গরম মশলাটা তৈরি করতে। আর এভাবে যদি গরম মশলা তৈরি করেন আপনারা চাইলে বাজার থেকে যে কিনে আনি সেটার থেকে কিন্তু এটা অনেক ভালো হয় এবং স্বাস্থ্যকর তো অবশ্যই, কারণ বাজারের কেনাগুলোতে দেখা যায় একটা থেকে একটা বেশি দেওয়া থাকে, সেটার ফ্লেভারটা ভালো থাকে না, খেতে অনেক ভালো লাগে না, বা কালারটা অনেক বেশি আসে। তরকারিতে দিলে যেমন একদম কটকটা লাল কালার আসে, সেক্ষেত্রেও কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমি যেভাবে করি মশলা, ঝটপট মশলা রেডি করে রাখি আর চটপট রেসিপি তৈরি করি। তো আপনারা চাইলে আমার মতো করে রেসিপি তৈরি করার জন্য এভাবে মশলা একবারে বেশি করে বানিয়ে 15 দিন 20 দিন ব্যবহার করতে পারবেন, চাইলে এক মাসও রাখতে পারেন। তো আমি 15-20 দিনের বেশি অবশ্যই মশলাটা রাখি না, 15 থেকে 20 দিনের মধ্যে আমার মশলাটা শেষ হয়ে যায়। আমি এই পরিমাণে মশলাটা তৈরি করে থাকি। আর আমি যে সাদা এলাচ দিয়েছি, আপনারা দেখে অবশ্য বলবেন যে আপু সাদা এলাচ এত কম দিয়েছেন কেন, এখানে মশলার তুলনায় সাদা এলাচ একটু বেশি দিতে হবে। হ্যাঁ, আমি মশলা আর সাদা এলাচটা আরেকটু বেশি দিব, তবে এটা হচ্ছে আমার আজকে টাটকা আনা ছিল এই মশলাটা। আর আমার আগের যে ঘরে মশলা আছে সেখান থেকে আমি কিছু মশলা দিয়ে দিব, কারণ বেশি দিন আগের মশলা ঘরে এনে রাখলে সেটার ফ্লেভারটা কমে যায়। আমি বারে বারে এই কথাটা বলে থাকি, তো সেই জন্য আমি আগের গোলা দিয়ে এখন ব্লান্ডার করব। আর এটা আজকে এনেছে সেখান থেকে অল্প কিছু দিয়েছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।